আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Wales এর আরেকটা গ্রাম থেকে আপনাদেরকে স্বাগতম। গ্রামের মাঝখান দিয়ে এটা ছোট্ট একটা টাউন সেন্টার এবং যেখানে বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং কিছু বাড়িঘরও রয়েছে। এরকম Wales এর বিভিন্ন এলাকায় দেখতে পাওয়া যায়। দেখা যাচ্ছে খুব বেশি না, এক দেড়শো বাড়িঘর নিয়ে বা ছোট্ট একটা টাউন গড়ে ওঠে এবং সেখানে মানুষজন আসে, কেনাকাটা করে, আবার ওই বিভিন্ন জায়গায় চলে যায়। ওই অনেকগুলো জনবসতির মধ্যে এটা ছোট্ট একটা টাউন সেন্টারের মতো। তারপরে আবার এখান থেকে যার জিনিসপত্র লাগে, দৈনন্দিন চাহিদা মতো যা যা লাগে, এই ছোট্ট টাউন সেন্টারে এসে কাজ সেরে আবার যে যার মতো গ্রামে চলে যায় নিজেদের বাসায়। এই দেখতে পাচ্ছেন এই টাউন সেন্টারটা মোটামুটি বড়ই বলা চলে। আমি বেশ কিছু বাড়িঘর এখানে সারপ্রাইজিংলি দেখতে পেয়েছি। আর এখনই টাউন সেন্টার থেকে বের হয়ে যাব। টাউন সেন্টার থেকে বের হয়ে আবার সেই গ্রামের রাস্তা ধরবো। তো দেখতে পাচ্ছেন যে এখন গ্রামের যে বাজার, সে বাজার থেকে বের হয়ে গিয়েছি এবং গ্রামের মধ্যে প্রবেশ করে ফেলেছি। এবং বরাবরের মতোই Wales এর গ্রাম অনেক নির্জন, বাড়িঘর খুব একটা বেশি নেই এবং প্রচুর ফার্ম। খালি জায়গার মধ্যে যত ওই যে এটা ভেড়ার ফার্ম, ভেড়া দেখা যাচ্ছে সাদা সাদা। তো ভেড়া, গরু, ঘোড়া এগুলার ফার্মই Wales এ বেশি দেখতে পেয়েছি। আর যেটা সবচেয়ে বেশি দেখতে পেয়েছি বা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হলো গিয়ে ড্রাইভ। অত্যন্ত সুন্দর মানে পরিবেশ ড্রাইভ করার জন্য। রাস্তার দুই পাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, পুরা হারিয়ে যাওয়ার মতো একটা সৌন্দর্য, এত সুন্দর লাগে ওই সময় যে কীরকম লাগে বলে বোঝাতে পারবো না। মাইলের পর মাইল কোনো বাড়িঘর নাই, মাইলের পর মাইল এত সুন্দর প্রাকৃতিকভাবে তৈরি করা রাস্তা। ওয়াও! অনেকক্ষণ ড্রাইভ করার পরেও একটা গাড়ি আসে না ক্রস করতে। এই রাস্তাটা প্রায় সেভেন্টিন মাইল লং এবং সেভেন্টিন মাইলের মধ্যে আমি মানে সেভেন্টিন মাইল ক্রস করে যাওয়ার পথে আমি হয়তো তিন চারটা গাড়ি আমাকে ক্রস করেছে উল্টা দিক থেকে এসে। মানে জায়গাটা এতই নির্জন। আর বাংলাদেশ হলে আমি কি হয়তো জানি না, এই ভিডিওতে দেখতে পারবেন। যেহেতু আমার দুই পাশেই ফার্ম, ভেড়ার ফার্ম, সেহেতু রাস্তার মধ্যে অনেকগুলা ভেড়া মানে চলে আসে। কেউ যদি চায় ভেড়াগুলো নিয়েও যেতে পারে। মানে আমার বাংলাদেশের সাথে মিলাইলে হয়তোবা দেখা যাবে যে এরকম যদি হইতো কত মানুষ যে ভেড়া নিয়ে যাইতো, এটার কোনো আসলে হদিস থাকতো না। বাট এখানে যে যার মতো চলাফেরা করে, কারো দিকে কারো নজর নাই। আর গ্রামের সবাই অনেক আন্তরিক হয় বাংলাদেশের মতোই, এবং এই প্রকৃতির মতোই গ্রামের মানুষগুলা অনেক সুন্দর হয় এবং বাংলাদেশের মানুষের মতো অনেক সহজ সরল হয়। যাই হোক, এটা আজকের ভিডিও। আশা করি এই অপূর্ব দৃশ্য আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।